অনুশীলনে একজোড়া প্যাড নেড়েচেড়ে দেখছেন লিটন দাস। ঢাকা ক্যাপিটালসের হয়ে ন্যাশনাল এই তারকা ক্রিকেটারের এটাই প্রথম অনুশীলন, তাই তো নতুন সব ক্রিকেট সরঞ্জামাদি বুঝে নিচ্ছেন, ভালো করে পরখ করে দেখছেন নিজ দলের অনুশীলন জার্সিটাও। দৃষ্টিনন্দন এই জার্সি যে লিটনের মনে ধরেছে সেটা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। এবার আসল কাজে নেমে পড়ার পালা। প্যাড বেঁধে নতুন সোনালি হেলমেটটাও আনবক্স করে নিয়েছেন লিটন। এরপর দৌড় দিয়েছেন নেটের দিকে। তারপরে শুরু হয়েছে লিটন দাসের নয়া বিপিএল আসরের প্রস্তুতি। ব্যাট হাতে নিজেকে ঝালাইয়ের পর্ব শেষ, এবার বিশ্রামের পালা। কিন্তু না, সেটা এখনই সম্ভব না, কারণ ক্যাপিটালস ব্যাটারকে আবারও ব্যাটিং করতে হবে। তবে এবার অনুশীলনের জন্য নয়, বরং ক্যামেরার সামনে অভিনয় করবেন লিটন কুমার দাস।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Dhallywood king Shakib খানের Dhaka capitals নিজেদের প্রথম আসর শুরুর আগেই সমর্থকদের উপহার দেবে একটা থিম সং, যেই গানে মিলেমিশে থাকবে সিনেমা আর ক্রিকেট। ঢালিউডের বহু তারকার পাশাপাশি দলের ক্রিকেটারদেরও দেখা যাবে ঢাকা ক্যাপিটালসের থিম সঙে। আর অনুশীলন শেষে সেই গানেরই শুটিং করলেন ক্যাপিটালসের বড় এই তারকা cricketer. Lights, camera, action. Shooting শুরু হতেই লিটন দাস যেন শাকিব খানই বনে গেলেন। ব্যাট হাতে নিখুঁত শটের মতোই ক্যামেরার শটেও পারফেকশন চাই তার, তাই তো এক শটের প্রয়োজনে টেক দিয়েছেন একাধিকবার। আবার শট শেষে সেটা ঠিকঠাক হয়েছে কিনা তাও পর্যবেক্ষণ করে নিয়েছেন নিজের চোখেই। নাম্বার ওয়ান শাকিব খানের দলে নাম্বার ওয়ান ক্রিকেটারের মতোই শুরু হলো লিটন দাসের প্রথম দিন। এখনও নিজেদের অধিনায়ক ঘোষণা করেনি Dhaka capitals, তবে নজর কাড়া নেতৃত্বে বাংলাদেশকে সিরিজ জেতানো লিটনই যে ঢাকার কাপ্তান হবেন সেটা অগ্রিমই বলে দেওয়া যায়। Parvez Al Hasan, Cricfrenzy.
সামনে ব্লক করো না।